তো মানুষের মাংস আগে কি সুন্দর সিনেমাটোগ্রাফি ভাই, কেমনে বাংলাদেশে কেমনে সম্ভব? Hello everyone, this is Sakib and welcome to my channel. আজকে আমরা ROID Trailer দেখব, চলুন ভিডিওতে চলে যাই। Tiger competition,
এ দাদু, এ পান্না করলে তোর বউ বলে পাগল।
তুমি এসব আকতা কথা করছো কি জন্য?
ROID film by Mezbaur Rahman.
আমি কি গন্ধম খাইছি?
কি এটা?
আমি কি গন্ধম খাইছি?
নাজিফা তুষি।
তোমার মনে কি হচ্ছে গন্দম তুমি খেয়েছো?
এই করছিস রে, তুই আমার ধরতেছিস কেন?
তো মানুষের মাংস নাকি? ওয়াও, এটা নাজিফা তুষি বিশ্বাসই করা যায় না দেখে, কেমনে সম্ভব? মানে এভাবে লুক সেন্স কোন নায়িকা এখন পর্যন্ত করা আমি দেখিনি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে। ও মাই গড, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে মানুষ যেভাবে থাকতো গ্রামে ঠিক তেমন গায়ের রং, কথা বলা, ড্রেস আপ সব মিলা অস্থির ম্যান। কিসের মাংস খাইতেছে? এত সুন্দর সিনেমাটোগ্রাফি,
হাতে ওটা কি সাধু ভাই? তাল নাকি?
তাল
তালের মধ্যে কি করছো ভাই?
গায়ে পিঁপড়া উঠছে। এই গরুতে গরুতে মারামারি এসব আমরা স্বাভাবিকভাবে দেখে থাকি তামিল মুভিতে, তাই না?
সাধু ভাই একটা কথা শোনো, এমন একটা ফল আছে পৃথিবীতে যা জালিতে হয় না, ডাকরে হয় না, পাকলে আর কেউ খায়।
প্রেগনেন্ট নাজিফা তুষির এক এক সময় এক এক রকম লাগতেছে।
এমন একটা ফল, সেই ফলটাই গন্ধম।
এই গন্ধম ফলকে যে আদম হাওয়ায় যে একটা ফল খাওয়ানো হয়েছিল, মানে হাওয়া ফল খাইছিল একটা নিষিদ্ধ ফল, ওইটা কি গন্ধম নাকি কি নাম ছিল আমার সঠিক মনে নাই। আচ্ছা ওইটাই মানে ওই রিলেটেড কোনো কিছু হতে পারে, তাই না?
ধরো তুমি গন্ধম খেয়েই ফেলেছো, এখন তোমার উপায়?
কি সুন্দর লোকেশন।
তোর নাম কি?
ময়না।
হ্যাঁ,
সাধুর
সাধুর বউ।
সাধুর।
আপনি যদি গ্রামে যান তাহলে এই গ্রামের বউগুলাকে যদি জিজ্ঞেস করেন যে তুমি কে, ঠিক আছে, তখন ও নিজের নাম বলবে না কিংবা ওর বাবার নাম বলবে না, যদি ম্যারিড হয়ে থাকে ও বলবে যে আমি অমুকের বউ, এর বউ, এর বউ, হ্যাঁ মানে এভাবে বলবে, কারণ এইভাবে হয় আর কি গ্রামে। ঘোড়ার গাড়ি। সিনেমার নাম ROID, হ্যাঁ কিন্তু ROID তো দেখলাম না একবারও।
কি সুন্দর সিনেমাটোগ্রাফি ভাই, কেমনে বাংলাদেশে কেমনে সম্ভব? হ্যাঁ, এটা দেখে কোনোভাবে বোঝার উপায় আছে এটা বাংলাদেশের ফিল্ম? সিনগুলা সবকিছু মিলে মনে হচ্ছে একটা রূপকথার গল্প পড়ছি আমি, ওইটা চোখের সামনে যদি ভাসে যেমন লাগবে ঠিক তেমন। ওয়াও, এই যে মেজবাউর রহমান সুমন মেবি নাম, উনি হাওয়া মেক করছিল, তারপর সম্ভবত তার সেকেন্ড কাজ এটা। বাট এই লাস্ট কয়েক বছরের গ্যাপের মধ্যে এখন পর্যন্ত এমন কোনো সিনেমা কিংবা এমন কোনো ট্রেলার টিজার রিলিজ হয়নি যেটা মানে হাওয়াকে বিট করতে পারে, ঠিক আছে? এখন যেটা আসছে ROID, হ্যাঁ এটা ট্রেলার তো অসম্ভব সুন্দর হয়েছে, বাট ট্রেলার দিক দিয়ে বিবেচনা করতে গেলে হাওয়া ট্রেলারের সাথে হয় না, কিন্তু এখনকার যেগুলো সিনেমা আছে তাদের থেকে ফার বেটার এই ট্রেলার। হ্যাঁ, অসম্ভব সুন্দর। অবশ্যই সিনেমা ভালো হবে, কারণ এর আগে যখন হাওয়া সিনেমা করছে যেমন ট্রেলার টিজার সব ছিল, সিনেমা ছিল, সব যেমন গুড ছিল অ্যান্ড মানুষজন দেখছে, এটাও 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 আসলে সেই সেই লেভেলেরই হবে। যাই হোক, এই ছিল টিজার ট্রেলার রিয়েকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। হ্যাঁ।